এখন আছি নৈহাটিতে, আর নৈহাটিতে কোথায় যাব দেখাবো আপনাদের। ওইদিকে রিয়া দাঁড়িয়ে রয়েছে, রিয়া আমাকে দেখেনি। এই যে রিয়া, আমি ওর পেছন পেছন যাচ্ছি। এই যে শাড়ি পরা দেখেছে, আমাকে এখনো খেয়াল করেনি, ও তাকিয়ে আছে, আমাকে খেয়াল করেনি, দেখেছে, এবারে দেখেছে। মানে এত ভিড় আজকে বড় মার কাছে পুজো দিতে এসেছি, প্রচন্ড ভিড়, লোক আর লোকে ভর্তি। মানে আমাদের লাইনটা যে কোথায় পড়বে আমি নিজেও জানি না। না এখনো আমরা লাইন খুঁজে পেলাম না যে লাইনের শেষ কোথায়, হেঁটেই যাচ্ছি, লাইনের এখনো শেষ খুঁজে পেলাম না। বড়মার মন্দির থেকে অন্তত 2 কিলোমিটার তো হবেই ভেতরে। মানে এত লাইন যে হয় ধারণা ছিল না। এই আমরা একদম শেষ প্রান্ত এসে দাঁড়ালাম, হায় হায়, একদম শেষ প্রান্তে। ফাইনালি আমরা একদম শেষ প্রান্তে এসে দাঁড়ালাম। মানে লাইন দেখে আমিও হতবাক। ওইদিকে রিয়া দাঁড়িয়ে রয়েছে, এদিকে তো লাইন অনেকটা দূরে চলে গেছে। হয়েছে, কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
আমরা তো ইতিমধ্যে লাইনে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে রয়েছি, আর সামনেই মন্দির, আর বেশিক্ষণ নেই, হ্যাঁ অনেকটাই এগিয়ে এসেছি।
অনেকটা এগিয়ে এসেছে, অনেকটা, প্রায় 1 ঘন্টার কাছে লাইনে দাঁড়িয়ে আছি। আজকে প্রচন্ড ভিড়,
মানে যাই হোক, আমরা কিন্তু মানে এই প্রথম বড় মার কাছে আসলাম দুজনা মিলে।
দুজনে মিলে একসাথে।
তুমি এর আগে এসছো? না, ও আসেনি, আমি এসছি। কিন্তু আজকে মানে প্রথম আমরা কিন্তু দুজনা মিলে এসছি, আর বিয়ের ঠিক 2 মাস আগে, তাই না? আমরা বড় মার কাছে আজকে প্রার্থনা করব, বড় মাকে বলবো যেন আমরা অনেক ভালো থাকি, তাই তো?
তাই ওর জন্যই আসি তোমার কাছে আসার। মানে মেন জিনিসই হচ্ছে আমরা যাতে দুজনে একসাথে ভালো থাকি, সুখে সংসার করতে পারি। মানে অনেকদিন ধরে ইচ্ছা ছিল বড় মার কাছে আসার, আজকে পূরণ হলো দুজনে একসঙ্গে এসে। মানে
একদম মন্দিরের কাছে চলে এসেছি, এবারে আমরা প্রবেশ করব।
জয় বড় মা,
জয় বড় মা। গেটের ওপারে হচ্ছে বড় মা, আর এই যে তা ওইভাবে দেখতে হবে না, আমরা একবারে ঢুকেই যাবো একটু পরে, হ্যাঁ তাই না?
জয় বড় মা।
জয় বড় মা। অনেক লোকের সমাবেশ হচ্ছে দেখতে পাচ্ছেন। আর আমরা এখানে এই যে রিয়া ঘন্টা দিয়েছে মায়ের এখানে এসে। জয় বড় মা, বলো জয় বড় মা। মানে অনেক ভিড় সামলে এবার আমরা পুজো দিলাম, জাস্ট অনেকটা অনেকটা প্রচন্ড ভিড়। আমরা পুজো দিয়ে আমাদের খিদে পেয়ে গেছে এখন, তো আমরা খেতে চলে এসেছি একটা পাশেই একটা রেস্টুরেন্টে।
বাহ, তুমি ভাত চেয়েছো ভাত, আর আমি খিচুড়ি চেয়েছি খিচুড়ি। হ্যাঁ
আমাকে খিচুড়ি ভাত দিতে হবে কিন্তু।
খিচুড়ি খাবে তুমি? ও আচ্ছা ঠিক আছে, তা দুজনা দুটো মিলেমিশে খাবো নাকি? রিক্সায় উঠে পড়েছে, আজকে রিক্সা করে যাব মায়ের মন্দিরের পাশ দিয়ে। রিক্সার অনুভূতি কিন্তু একটা অন্যরকম আলাদা। হ্যাঁ রিক্সায় করে যাওয়া, হ্যাঁ মানে আমরা টোটো এসে মানে রিক্সা ভুলেই গেছে মানুষ, কি হ্যাঁ তাই না কাকা? রয়েছে একদম হাই রোড, হাই রোডের ধারে। আমি সকালবেলায় বেরিয়েছি মোটামুটি 7টার সময় আমি বাড়ি থেকে বেরিয়েছি। আর রিয়া তুমি কখন বেরিয়েছো?
5:30।
5:30। মানে ওর বাড়ি থেকে যেহেতু নৈহাটিটা অনেকটা দূর, তো ও মানে ভোর 5:30টার সময়, আর আমি 4:30টার সময় এমনি আমি প্রতিদিনই উঠি, কারণ আমি মর্নিং ওয়াকে যাই, প্রতিদিন আমি হাঁটতে যাই।
অনেকটা দূর।
তো আজকে আমি বাড়িতে এসে তারপরে স্নান করে আমি 7টার সময় বেরিয়েছি। এবার আমরা পুজো দিলাম, পুজো দিয়ে খাওয়া দাওয়া করেছি। খাওয়া দাওয়া করার পরে ও বলছে আমি চলো কোথাও বসি। আনলাম এক কাজ করো, রানাঘাটে চলো, রানাঘাট থেকে একবারে আমরা ওই দিক দিয়ে ঘুরে বাড়ি যাব। তো ও প্রথমে যেতে চাইছিল না, তুমি যেতে চাইছিলে?
না,
ও যেতে চাইছিল না, ওকে আমি জোর করে এনেছি। তারপরে কোথায় মানে কোন ট্রেনে এসেছি জানেন? ভ্যান্ডারে উঠেছিলাম, এত ভিড় ট্রেনে
ভিড় মানে ট্রেনে নর্মাল কামরাগুলোতে ওঠাই যাচ্ছে না, এত ভিড়।
একদমই। তো তারপরে মানে নৈহাটি থেকে রানাঘাটে আসলাম, আর ওর বাড়িটা হচ্ছে মানে ঠিক উল্টো দিকে, মানে ওটা হচ্ছে ব্যান্ডেলের লাইনে। এবারে ওর একটু প্রবলেম হচ্ছে, ওকে এখন বাড়িতে দিয়ে আসতে যাচ্ছি, মানে ওকে নিয়ে আমাকে যেতে হবে এখন কৃষ্ণনগর। আর ওর বাড়িটা আপনারা অনেকে জানতে মানে চাইছেন যে রিয়ার বাড়িটা কোথায়। রিয়া তোমার বাড়িটা কোথায় একটু বলে দাও।
আমার বাড়ি নবদ্বীপ, মানে নবদ্বীপ থেকে 5 মিনিট।
ওর বাড়ি হচ্ছে নবদ্বীপে, ও নবদ্বীপেই থাকে। আর আমার তো রানাঘাট, সবাই জানেন। আর ফাইনালি আমরা 1.5 বছরের আমাদের সম্পর্কের পর, মানে 1.5 বছর ধরে ওকে আমি চিনি, আর সম্পর্কে এসছি, মানে ও আমাকে ভালোবেসেছে মনে মনে, বা আমি ওকে মনে মনে ভালোবেসেছি, সেটা কিন্তু মোটামুটি 1 বছর হবে। তো ফাইনালি বাড়িতে আপনারা সবাই জানেন যে আমরা একে অপরের বাড়িতে জানিয়েছি যে আমি ওকে ভালোবাসি, ও আমাকে ভালোবাসে। তো সবাই রাজি হয়েছে, ফ্যামিলিও রাজি হয়েছে। ফ্যামিলি ওর ফ্যামিলি থেকে আমাদের বাড়িতে এসেছিলো, বলো বলো।
হ্যাঁ, আমাদের বাড়ি থেকে মানে ফ্যামিলির সবাই ওদের বাড়িতে যায় কিছুদিন আগে, আর ওদের বাড়ি থেকে তো মানে আমাদের বাড়িতে আগে অলরেডি চলে এসেছিলো। তো
তো মোটামুটি একটা ডেট ঠিক হয়ে গেছে, আমাদের বিয়ের ডেট ঠিক হয়ে গেছে। তো ফাইনালি আমরা বিয়ে করছি। মানে আমি তো কখনো ভাবিনি যে আমার বিয়ে হবে, আর আমার কপালে এই এত ভালো একটা মেয়ে লেখা থাকবে।
আমাদের বিয়ের ডেট ঠিক হয়েছে ফেব্রুয়ারির 6 তারিখ, আর 2 মাসও নেই। বিয়ের কেনাকাটা মোটামুটি চলছে, কিছু কিছু হয়ে গেছে, এখনো কিছু বাকি।
বিয়ের বেনারসিটা এখনো কেনা হয়নি, যেটা মেন কিনতে যাবো সেটা মানে বাড়ির ফ্যামিলি ও যাবে, বলা তো না, তুমি যাবে তোমার,
আমি যাব না, তুমি যাবে। মানে ওর বিয়ের শাড়ি কিনবে, আমাকে নিয়ে যাবে। বলছে তুমি তোমার বউকে কি পরাবে সেটা তোমাকে দেখে নিতে হবে।
তুমি যাবে।
কি বলি বলুন তো, আমাকে যেতেই হবে, যেতেই হবে।
হ্যাঁ তুমি যাবে।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে যাবো। কবে যাবে সেটা তুমি আমাকে জানিয়ে দিও, ঠিক আছে?
একদম।
মানে ও বিয়েতে কি শাড়ি পরবে সেটাও আমাকে চুজ করে দিতে হবে।
না তুমি যাবে, মানে ভালো লাগে।
মানে ও বলতে চাইছে যে তুমি তোমার বউ, মানে তোমার বউ কি পরবে বিয়েতে সেটা তোমাকেই চুজ করতে হবে, আমাকেই চুজ করতে হবে। মানে আমার চুজ ছাড়া তুমি পরবে না কেন?
না না,
কি বলি বলুন তো, মানে আচ্ছা মুশকিলে পড়লাম, ও আমাকেই নিয়ে যাবে
বিয়ের সব ভিডিও এই চ্যানেলে আমরা দিয়ে দেবো, আপনারা সবাই দেখবেন আর আশীর্বাদ করবেন, সেটা সব থেকে মেন কথা।
একদম।
আশীর্বাদ, আপনাদের আশীর্বাদ সত্যি আমাদের খুবই প্রয়োজনীয়।
আর আমাদের দেখতে বাজে লাগছে বলে ভাববেন না যে আমরা দেখতে সত্যিই বাজে। কারণ কি বলুন তো, অনেকক্ষণ ধরে গাড়ি চালিয়েছি, হ্যাঁ ট্রেনে বাসে এসেছি, তার জন্য একটু মনে হচ্ছে ভুতুরে ভুতুরে লাগছে, একটু কালো কালো লাগছে।
সারাদিন, সারাটা দিন সকাল থেকে।